Raghupati Raghav Raja Ram Patit Pavan Sitaram Sundar Vigrah Megh Shyam Ganga Tulsi Shalagram Raghupati Raghav Raja Ram Patit Pavan Sitaram.
নমস্কার, the lovely kitchen of Shrabanti রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রভু শ্রী রামলালার জন্য সুজির হালুয়া ও Elaichi shrikhand কিভাবে প্রস্তুত করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো সুজির হালুয়া কিভাবে করব, পরে দেখাবো Elaichi shrikhand কিভাবে তৈরি করব।
এই জন্য ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
সুজির হালুয়া তৈরি করার জন্য এখানে হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি, যেটাকে লো টু মিডিয়াম হিটে হালকা ফ্রাই করে নেব। দুই থেকে তিন মিনিট ভাজার পর যখন সুজির কালার একটু চেঞ্জ হয়ে আসবে তখন ঘি দিয়ে দেব। আর এই কাপের ভর্তি করে সুজি নিয়েছিলাম, এর অর্ধেক ঘি এখন দিয়ে দেব ও বাকি অর্ধেক ঘি অল্প অল্প করে দিতে থাকবো। কিভাবে সেটা দেখতে থাকুন। ভোগ বা প্রসাদের জন্য যখনই সুজির হালুয়া তৈরি করবেন সবসময় ঘি দিয়ে ভাজার চেষ্টা করবেন সুজিটাকে। আর ঘি দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট এইভাবে ভাজবো ও যখন একটু সুজি ও ঘি ছাড়া ছাড়া হয়ে আসবে এই একই কাপের এক কাপ জল দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই সিদ্ধ হয়ে যাবে।
তখন
ও দেখুন সুজির প্রত্যেকটি দানাই আলাদা, এটাই কিন্তু হালুয়ার আসল ম্যাজিক। এখন অন্য একটি পাত্রে দুধ গরম করে নেব ও দুধের মধ্যে এক চামচ ঘি ও বেশ কিছুটা কেশর দিয়ে ফুটিয়ে নেব। কেশর থেকে দুধের মধ্যে যখন এই রকম কালার ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব আরও এক চামচ ঘি। অন্যদিকে সুজি যখন জলটা টেনে নেবে তখন এর মধ্যে দিয়ে দেব তিন কাপ পরিমাণে ঘি ও কেশর মেশানো দুধ। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আনন্দিত ও অনুপ্রাণিত করবেন এই রকম সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য।
এখন এই
একই কাপে এক কাপ চিনি দিয়ে দেব ও সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটাকে একসাথে না দিয়ে আলাদা দেওয়ার কারণে এই হালুয়ার প্রত্যেকটি দানা সুসিদ্ধ ও দানাদার হয়েছে।
সুজির হালুয়া প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আরও দু চামচ ঘি ও এলাচের গুঁড়ো ছড়িয়ে একসাথে মিশিয়ে নামিয়ে নেব। ওপর থেকে কুচনো বাদাম ও কিশমিশ দিয়ে প্রভুকে নিবেদন করব। এখন তৈরি করে নেব Elaichi shrikhand, যার জন্য একটি বড় পাত্রের ওপরে ছাঁকনি নিয়ে নিয়েছি ও এর ওপরে একটি পরিষ্কার কাপড় বিছিয়ে নেব। এর মধ্যে তিনশো গ্রাম টক দই দিয়ে দেব। টক দই থেকে জল ঝরাতে গেলে এইভাবে কাপড়টাকে গুটিয়ে নিয়ে একটা গিঁট দিয়ে দিলেই দেখবেন আস্তে আস্তে জল ঝরতে শুরু করে দিয়েছে। এখন এইভাবে ওভারনাইট রেখে দিলে খুবই ভালো হয়, কিন্তু হাতে সময় না থাকলে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা এইভাবে জল ঝরাতে রাখতেই হবে। আমি এখানে পাঁচ ঘন্টার মতো রেখে দিলাম জল ঝরানোর জন্য। দেখুন ঠিক কতটা পরিমাণে জল ঝরে গেছে। এখানে আমি আগের ক্লিপ দিয়ে দিয়েছি, তাহলেই বুঝতে পারবেন। এখন এই পাত্রটাকে সরিয়ে দিয়ে অন্য একটি শুকনো পরিষ্কার পাত্র নিয়ে নেব। দেখুন এর মধ্যে একেবারেই কোনো জল নেই, পুরো পনিরের মতো হয়ে গেছে। আর পারফেক্ট shrikhand বানানোর জন্য এই রকমটাই দরকার। এখন একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে দইটাকে ফাটিয়ে নিতে হবে, বা যদি হ্যান্ড ব্লেন্ডার নাও থাকে চামচ দিয়েও এইভাবে ফাটিয়ে নিতে পারেন। এই টাইমটা একটু সময় সাপেক্ষ, এটাকে একটু সময় দিয়েই করতে হবে, তা না হলে পারফেক্ট shrikhand তৈরি করতে পারবেন না। দইটাকে এইভাবে ফাটিয়ে ফাটিয়ে ঠিক এই রকম চকচকে করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই রকম পর্যায়ে যায় ততক্ষণ এইভাবেই ফাটিয়ে যেতে হবে। এই প্রসেসটাকে অন্তত পাঁচ থেকে সাত মিনিট ধরে করুন, তাহলে কিন্তু ঠিকঠাক shrikhand তৈরি করতে পারবেন। এবং খেয়াল করতে হবে দইটার মধ্যে এই রকম গ্লেজি ভাব একটা আসছে। আর হাতের উপরে এইভাবে নিয়ে দেখবেন, এটা দেখুন কত সুন্দরভাবে স্কিনের সাথে মিশে যাচ্ছে, একদম এটাই পারফেক্ট shrikhand. এখন এই দইয়ের মধ্যে চার চামচ চিনির গুঁড়ো দিয়ে দেবো ও আরও দু মিনিট ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন এটা কতটা সুন্দর চকচক করছে। এখন এর মধ্যে কিছুটা পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে Elaichi shrikhand. এখন অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নেব। ওপর থেকে কেশর ও পেস্তা ছড়িয়ে দেব। আর পুজোতে দেওয়ার আগে ওপর থেকে সমস্ত ভোগে তুলসী পাতা দিতে কিন্তু ভুলবেন না। রেসিপিগুলো কেমন লাগছে আপনাদের কমেন্টে লিখে জানান। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এর ফলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।